হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানালাম chicken roast with white pulao. তো আমি চিকেনগুলাকে, লেগ পিসগুলাকে, চিকেন লেগ পিসগুলাকে ঘিয়ের মধ্যে আর সাদা তেলের মধ্যে ভেজে নিলাম। তারপর খাসার চাল দিয়ে পোলাও বানাবো যখন, তো খাসার চাল নিলাম, আর খাসার চালের জন্য যা যা লাগে সব নিলাম। তারপর চিকেনগুলা, ভেজে রাখা চিকেনগুলাকে আমি মশলার মধ্যে ভালো করে কষাবো। জিরে, ধনে, মরিচ, কাঁচা লঙ্কা, তারপর স্বাদ মতো নুন, যা যা লাগে দই টই দিয়ে ভালো করে মাংসটাকে কষায় নিই। তো কষানো হয়ে গেলে ঢাকনাও দিয়ে দিব। কষানো যখন হবে তো ঢাকনা দিয়ে দিব। ঢাকনা খোলার পর দেখুন, খুব ভালো স্মেলও আসছিল, ভালোই লাগছিল। তারপর আমি পোলাওর জন্য ঘি আর সাদা তেলের মধ্যে যা যা লাগে, এলাচ, দারচিনি, মরিচ, কিশমিশ, বাদাম, কাজু বাদাম, যা যা লাগে সব দিয়ে দিলাম। তারপর চালগুলোকে দিয়ে দিলাম। চালগুলো ভাজা হয়ে আসলে এবার আবার মাংসটা দেখুন, মাংসটা কি সুন্দর হয়েছে, কালার টালারও হয়েছে। কারণ আমি কাশ্মীরি লঙ্কা দেইনি, আমি লাল মরিচ দিয়েছি। তারপর আমি প্রেশার কুকারে যখন করি, তো প্রেশার কুকারের মধ্যে সবগুলা ভেজে রাখাগুলা চাল দিয়ে দিলাম, যা যা আছে সব দিয়ে দিলাম, ঘি ছড়িয়ে দিলাম উপর থেকে, আর পোলাওর মশলা দিয়ে দিলাম। তারপর আমার মাংসটাও আস্তে আস্তে হয়ে গেছে। দেখুন, ভালো করে লেগ পিসগুলো সিদ্ধ হয়ে গেছে, সব কিছু সিদ্ধ হয়েছে, খুব গ্রেভি গ্রেভি টাইপের হবে। তারপর আমার হোয়াইট পোলাও এদিকে রেডি হয়ে গেছে, খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। দেখুন সবাই।